সব নামাজের পরে বাছাই করা পাঁচটি মোনাজাত। প্রথমে আপনারা নামাজ শেষ করার পরে পঠিতব্য সকল তাসবিহ তাহলিল পাঠ করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। তারপরে হচ্ছে আপনারা এই দোয়াটিও পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতুল ফিরদাউস। তারপরে দুরূদ শরীফ পড়বেন 11 বার। এই পঠিতব্য তাসবিহ তাহলিলগুলো পড়ার পরে আপনারা বুক বরাবর হাত উঠিয়ে মুনাজাত দিবেন। এক নাম্বার মুনাজাত, এই মুনাজাতের মধ্যে তিনটি উপকার রয়েছে। আপনার সকল গুনাহ মাফ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবেন এবং ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। দোয়াটি হচ্ছে, মুনাজাতটি হচ্ছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমার রব, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, এখন তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, মাফ না করো, তাহলে আমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমাদের আদি পিতা সাইয়্যিদিনা আদম সফিউল্লাহ, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ভুল করেছিলেন, এই ভুলকে ক্ষমা পাওয়ার জন্য রব্বুল আলামিন তাদেরকে এই দোয়াটি, এই বাক্যগুলাকে শিখিয়ে দিয়েছিলেন। এই বাক্য দ্বারা রব্বুল আলামিনের কাছে তারা ক্ষমা চেয়েছিলেন। আর এই ক্ষমা চাওয়ার পরে আল্লাহর হাবিবের উসিলায় রব্বুল আলামিন তাদের দোয়াগুলাকে কবুল করে তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এর মধ্যে তিনটি উপকার রয়েছে। দুনিয়াতে কল্যাণ পাবেন, আখিরাতেও কল্যাণ পাবেন, জাহান্নামের আযাব থেকে মুক্তি পাবেন। সুবহানাল্লাহ। মুনাজাতটি হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আমার রব, দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতে কল্যাণ দিন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। এই মুনাজাতের মধ্যে তিনটি উপকার রয়েছে। আপনার তওবা কবুল হবে, দুই নম্বরে আপনার সকল দোয়া কবুল হবে, তিন নম্বরে আপনার সকল কাজ সহজ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই মুনাজাতের মধ্যে তিনটি উপকার রয়েছে। এক নাম্বার হচ্ছে সন্তান না হলে সন্তান হবে, সন্তান হলে যোগ্য সন্তান হবে, সন্তান হলে আমলি সন্তান হবে। দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। সাইয়্যিদনা ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর দরবারে যখন দোয়া করেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি আমার গোলাম ইব্রাহিম খলিলুল্লাহকে ইসমাঈল আলাইহিস সালামকে দান করেছিলাম। এক নাম্বার হচ্ছে মা বাবার দোয়া কবুল হবে, মা বাবার গুনাহগুলাকে মাফ করা হবে। তিন নাম্বার হচ্ছে মা বাবার কবরের আযাব মাফ করে দেওয়া হবে। দোয়াটি হচ্ছে রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি পড়ার পরে তারপরে আপনারা সকল মনের আশা আল্লাহর দরবারে বলবেন, পিতামাতার জন্য দোয়া করবেন, সন্তানের জন্য দোয়া করবেন, তারপর হচ্ছে মৃত ব্যক্তিদের জন্য দোয়া করবেন, বিপদ আপদ বালা মুসিবতের জন্য দোয়া করবেন, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবকিছু আল্লাহর দরবারে চাওয়ার পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। তারপরে সর্বশেষ এই দোয়াটি বলে আপনারা কি করবেন, মুনাজাতটি শেষ করবেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।